সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অতি সম্প্রতি দেখলাম যে ছাত্ররা পনেরোই আগস্টে একজন মুরব্বীকে কান ধরিয়ে উঠবস করাচ্ছেন এবং অনেকেই এটার পক্ষে যুক্তি দেখাচ্ছেন যে তেরো সালে আলেমদেরও কান ধরানো হয়েছিল। মূলত কেউ যদি খারাপ কাজ করে তাহলে কি তার প্রতি উত্তরে, পাল্টা উত্তরে আমরাও কি খারাপ কাজ করব? ইসলাম কি এই শিক্ষাটাই আপনাকে আমাকে দেয়? নীতি নৈতিকতা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে মানুষের সাথে ভদ্রতা, সত্যবাদিতা, সম্মানবোধ, অন্যকে সম্মান করা, শ্রদ্ধা করা, দেশপ্রেম ইত্যাদি। আর নীতি নৈতিকতার অবক্ষয় বলতে এটার বিপরীত আমরা বুঝি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, অর্থাৎ যা উত্তম তা দ্বারা মন্দকে প্রতিহত করো। সূরা আল মুমিনুন তেইশ নম্বর সূরার ছিয়ানব্বই নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে যা কিছু ভালো তা দ্বারা তোমরা মন্দকে প্রতিহত করো। আমরা যদি মন্দকে মন্দ দ্বারা প্রতিহত করি তাহলে যে ব্যক্তি মন্দ করেছে তার সাথে আমার সাথে কোনো পার্থক্যই থাকলো না। একজন বাবার বয়সী মানুষ, সে হতে পারতো আমার বাবা, বা যারা তাকে কান ধরিয়ে উঠবস করিয়েছে তাদেরও বাবা হতে পারত, তাদের মামা খালু হতে পারত। অতএব এই যে কান ধরে উঠবস করানো, এটা কোনো বীরের কাজ না, কোনো বাহাদুরির বিষয় নয়, বরং এটা লজ্জিত এবং ঘৃণিত একটি বিষয়, এ জাতির জন্য একটি কলঙ্কিত বিষয়। কেননা মুরব্বীদের সাথে কিরূপ আচরণ করতে হবে, আমরা ছোটবেলায় পড়েছিলাম, আমাদের আদর্শ লিপিতে লেখা ছিল, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে ছোটকালে ধারাপাতে শিক্ষা গ্রহণ করা, সেই কথাগুলো আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন যে লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা, সেই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, আমার উম্মত নয় যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না। তিরমিজি হাদিস নাম্বার উনিশশো উনিশ, হাদিসটি হাসান। এ থেকে আমরা বুঝতে পারলাম যে সর্বাবস্থায় বড়দেরকে সম্মান করতে হবে। সম্মান করা অবস্থায়ও মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা যায় ভালো বিষয় দিয়ে, অর্থাৎ আপনি এদিকে আসবেন না, আপনি এটা করবেন না, বা আপনি বাড়িতে চলে যান, কিন্তু তাকে উঠবস করাতে হবে, কান ধরাতে হবে, এই জিনিসটি খুবই গর্হিত কাজ। অনেকে আবার এটা দলিল দিচ্ছে যে তেরো সালে যখন হাসিনা সরকার আলেমদেরকে কান ধরিয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? তারা ভুল করেছে বলেই তাদের আজ এই পরিণতি হয়েছে। তাই বলে কি আমরাও ভুল করব? ক্লাস ফোরে একটি কবিতা পড়েছিলাম যে রাস্তায় এক বাবাকে কুকুর কামড়ে দিয়েছিল, তখন মেয়ে বলছে, বাবা তোমার দাঁত ছিল না?
ওই ব্যক্তি তখন কষ্টে বলেছিল যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? অতএব কেউ যদি কোনো খারাপ কাজ করে, কেউ যদি কুকুরের মতো আচরণ করে, আমিও তার সাথে অনুরূপ আচরণ করব। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না, এই শিক্ষা আমাদের কোনো শিক্ষকই আমাদেরকে দেয় না। আশা করি এই বিষয়গুলো থেকে আমরা দূরে থাকব এবং বড়দেরকে, প্রতিপক্ষকে সম্মান করতে শিখব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বুঝ দান করুক।